এ শহর, এ রাজ্যের বিভিন্ন ভাষাভাষীর মানুষ থাকলেও বাংলা ভাষা কোথাও যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এবং সেই বাংলা ভাষার বাঙালিয়ানা, 16 আনা খাঁটি বাঙালিয়ানাই মূলত আমরা দেখতে পাচ্ছি। আপনারা বহু মেলায় গিয়েছেন, বিভিন্ন ধরনের মেলা, কিন্তু এই মেলাটা হচ্ছে একেবারে 16 আনা খাঁটি বাঙালিয়ানার একটা মেলা এবং যে মেলাতে রয়েছে অনেক কিছু দেখার বিষয়। ধন্যী মেয়ে থেকে কাবুলিওয়ালা, চিড়িয়াখানা থেকে শুরু করে বাংলা সিনেমার, অর্থাৎ বাংলার যে নবজাগরণ ঘটেছিল যে সময়, সেই সমস্ত বাংলার জনপ্রিয় সব সিনেমার নাম দিয়েই মূলত স্টলগুলো করা হয়েছে এবং তার পাশাপাশি প্রজেক্ট করা হয়েছে। প্রজেক্টগুলো দেখতে পাচ্ছেন যে নানান ধরনের প্রজেক্ট এখানে করা রয়েছে, অর্থাৎ বাংলায় যে সমস্ত পরিবহন, গণপরিবহন, সেই গণপরিবহন হাতে টানা রিক্সা থেকে হলুদ ট্যাক্সি, ভিক্টোরিয়া অটো, এই যে বিভিন্ন প্রজেক্ট, ট্রেন, বিভিন্ন প্রজেক্টের মধ্যে দিয়েই কিন্তু বাঙালিয়ানাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এবং তার পাশাপাশি আরও যে জিনিসগুলো, যে এই যে বাঙালিয়ানার অর্থাৎ যে নবজাগরণ ঘটিয়েছিল বাংলা সিনেমার, তারও কিন্তু এখানে একটা চার্ট দেখতে পাচ্ছেন যে বাঙালিয়ানার একটা চার্ট রয়েছে, বাংলা ছায়াছবি, যেখানে 17 তারিখ থেকে অর্থাৎ 17ই এপ্রিল বৃহস্পতিবার থেকে 27শে এপ্রিল রবিবার পর্যন্ত পরপর বাংলা সিনেমা রয়েছে। বসন্ত বিলাপ থেকে গল্প হলেও সত্যি, ধন্যী মেয়ে এবং যমালয়ের জীবন্ত মানুষ, হংসরাজ, চার মূর্তি, ভানু পেল লটারি, দেওয়া নেওয়া, গুপি গাইন বাঘা বাইন, সোনার কেল্লা, পথের পাঁচালী, এই যে সিনেমাগুলো, যে বাংলা সিনেমাগুলো মূলত দেখানো হবে এখানেই, মূলত প্রজেক্টারের মধ্যে দিয়েই মূলত সেই সিনেমাগুলোকে দেখানো হবে। একেবারে পুরোটাই যে 16 আনা একটা বাঙালিয়ানা যে বিষয়টা, সেটাই মূলত তুলে ধরার চেষ্টা করেছে বাগুইহাটির যে 44 নম্বর বাস স্ট্যান্ড, সেই 44 নম্বর বাস স্ট্যান্ডে দেখতেই পাচ্ছেন একেবারে সারিবদ্ধভাবে চেয়ার রয়েছে এবং তারপরে প্রজেক্ট, এবং শুধু প্রজেক্ট নয়, সঙ্গে অনেক কার্ডবোর্ড লাগানো হয়েছে যেখানে বহু ছবি রয়েছে। আরও খানিকটা ছবি অবশ্যই আমরা দেখাবো। এই যে 16 আনা যে বাঙালিয়ানা, এবং বারবার আমরা দেখেছি যে বাংলার নববর্ষের সময় নববর্ষের ক্যালেন্ডার হোক বা নববর্ষের যে পঞ্জিকা থেকে শুরু করে এই শালুই মোড়ায় সেই বিভিন্ন যেমন ইতিহাস, তার পাশাপাশি এই যে 16 আনা খাঁটি বাঙালিয়ানা যে খেতে দেওয়া হচ্ছে এবং পাখার হাওয়া দেওয়া হচ্ছে, এই রকম একাধিক ছবি তুলে ধরার চেষ্টা করেছে। এবং তার পাশাপাশি বাংলার সবথেকে প্রচলিত যে পট, সেই পটে মা দুর্গার প্রতিমা রয়েছে। এবং তার পাশাপাশি বাগুইহাটি এলাকায়, যে বাগুইহাটি এলাকায় 44 নম্বর যে বাস, সেই 44 নম্বর বাস ইতিমধ্যেই কিন্তু সেই হারিয়েছে। বাগুইহাটি টু হাওড়া সেই 44 নম্বর বাস, সেটাকেও মূলত তুলে ধরার চেষ্টা করেছে এলাকার যিনি বিধায়ক এবং সেই বিধায়ক এবং এলাকার যিনি কাউন্সিলর, তাদের যৌথ উদ্যোগেই মূলত তারা এই মেলাটাকে আয়োজন করেছে। একদিকে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব থেকে শুরু করে মাইকেল মধুসূদন দত্ত থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্রনাথ থেকে শুরু করে একের পর এক মনীষীদের যেমন ছবি রয়েছে, তার পাশাপাশি ইস্টবেঙ্গল, মোহনবাগান সেগুলো কিন্তু রয়েছে। অবশ্যই আমরা দেখাবো, অবশ্যই দেখুন। এবং পুরো সম্পূর্ণটা একেবারে বাঙালিয়ানাতেই মুড়ে ফেলা হয়েছে মেলা। মেলাতে আপনারা যান, বিভিন্ন ধরনের মেলা, সেখানে বিভিন্ন রকম চড়ার জায়গা রয়েছে, অর্থাৎ বিভিন্ন সরঞ্জাম রয়েছে যেগুলো মানুষ সেগুলোকে উপভোগ করেন এবং তার পাশাপাশি খাওয়া দাওয়া। কিন্তু এই যে মেলাটা এখানে সুন্দর করে দেখতেই পাচ্ছেন, আমার চিত্র সাংবাদিক সুব্রত সেটাকে দেখানোর চেষ্টা করছে যে সুন্দরভাবে একেবারে রাস্তার ধারে এইভাবেই বিভিন্ন মূর্তি বা মন্দির থেকে শুরু করে হাওড়া ব্রিজ থেকে শুরু করে সমস্ত কিছু একেবারে বাংলার যে খাঁটি বাঙালিয়ানার প্রতিটা ছবি এখানে বিভিন্ন জায়গায় ফুটিয়ে তুলেছে। বিভিন্ন সিনেমার মধ্যে দিয়ে চিড়িয়াখানা থেকে শুরু করে কাবুলিওয়ালা, এই রকম একাধিক সিনেমা মূলত তুলে ধরেছে। একেবারে এক নতুনত্ব একটা মেলার আয়োজন করেছে এখানকার স্থানীয় বিধায়ক এবং কাউন্সিলরের যৌথ উদ্যোগে। আগামী 27শে এপ্রিল পর্যন্ত এই মেলা চলবে। অবশ্যই এই মেলায় আসবেন, তার কারণ 100% যদি বাঙালিয়ানাকে খুঁজে পেতে হয় তাহলে অবশ্যই আপনাকে এখানে আসতেই হচ্ছে। চিত্র সাংবাদিক সুব্রতর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায় প্রতিবেদন, R plus news, Kolkata.